দেখুন বন্ধুরা, রাই এই দুপুরবেলা সাজি নিয়ে বার হয়েছে। রাই, তুমি কোথায় যাচ্ছ?
ফল তুলতে, সবজি তুলতে।
হ্যাঁ, তুমি সবজি তুলতে যাচ্ছ এই দুপুরবেলা?
হুম
ঠিক আছে, আসতে দেখি। চলো। কি হয়েছে, নামতে পারছো না?
হুম
নামছো?
হুম।
ঠিক আছে।
ওই বাগানে একটা দেখলাম
ওই বাগানে দেখেছো কি?
বেগুন।
বেগুন এ বাগানেও আছে। কি সবজি তুলবে তুমি?
ওই বাগানে একটা লঙ্কা দেখেছিলাম।
ওই বাগানে একটা লঙ্কা দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই বাগানে লঙ্কা আছে, এখানে লঙ্কা।
ও আচ্ছা, তুমি কি কি সবজি তুলবে?
লাউ,
লাউ? তুমি লাউ কাটতে পারবে?
কুমড়ো।
কুমড়ো?
হ্যাঁ, আর ওই কুমড়ো তো নাই,
আর কি তুলবে? ওই কুমড়োটা নাই?
নাই।
কুমড়োটা কোথায় গেল?
খেয়ে নিয়েছি
ও, খেয়ে নিয়েছো? এই তো রয়েছে, মিথ্যে কথা বলছো, খেয়ে নিয়েছো। কই, কি তুলবে তুমি?
সবজি।
সবজি। এই দুপুরবেলা রাই সবজি তুলতে এসছে। ওকে কতবার ঘুমাতে বললাম, ঘুমালো না।
ওইখানে ভেন্ডি।
ভেন্ডি?
হ্যাঁ, চলো দেখে আসি।
আচ্ছা, তুমি তুলবে কি এখন?
লাউ।
লাউ তুলবে? তুলতে পারবে না তুমি, ওটা তুলতে পারবে না।
আমি ওইখানে বেগুন, আমি ওইখানে একটা টমেটো দেখেছিলাম।
আচ্ছা, ওটা লাস্টে তুলবে? ওটা লাস্টে তুলবে। ওদিকে কোথায় যাচ্ছ?
টমেটো।
টমেটো তুলতে? টমেটো তুলতে কোথায় যাচ্ছে? টমেটো এই তো এখানে। ঘুরে পা খেয়ে যাচ্ছে। চলো, অনেক বড় টমেটো।
একদম কচি কচি
আর আর কি তুলবে? আর কি তুলবে?
ভেন্ডি,
ভেন্ডি? ঠিক আছে, তোলো। দুপুরবেলা কতবার বললাম ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও, ঘুমালে না। চলো,
একটু ছোট ছোট।
একটু ছোট ছোট,
হ্যাঁ, বড় হবে তখন
তাহলে তুলবে না? তাহলে এখন তুলবে না। এই তো একটা বড়, এই দেখো।
এ নাও।
আর কি নেবো, আর কি নেবো?
আর কি নেবে?
আর লঙ্কা।
লঙ্কা।
কই গেল?
কই গেল খুঁজে পাচ্ছ না? এই তো এদিকে, এদিকে।
দেখো মা, এদিকে ফুল।
ওটা কি ফুল আমিও জানি না।
আমিও জানি না।
হ্যাঁ, রাই তো লঙ্কা গাছ।
কোন লঙ্কা?
ওই দিকে একটা ওয়াটারমেলন হয়েছে ছোট্ট।
ছোট ওটা।
হ্যাঁ, ওই তো, ওই তো তরমুজ, এই তো, এই দেখো, এই দেখো তরমুজ ছোট্ট।
ছোট কই দিকে?
ওই তো, দেখতে পেয়েছো?
ওই দিকে, ওই দিকে যেন বড় তরমুজ আছে।
ওদিকে বড় আছে।
হ্যাঁ।
ও,
আমাকে মানাও, আমাকে মানাও।
কি তুলছো তুমি এটা?
লঙ্কা।
লঙ্কা, লঙ্কা সাবধানে। আমি তুলে দিচ্ছি লঙ্কা, আমি তুলে দিচ্ছি। হুম হুম। আর নেবে?
হ্যাঁ।
আরও নেবে? এখান থেকে তুলে দিই, ঠিক আছে?
তোমার নেবো।
তরমুজ নেবে?
হ্যাঁ।
তরমুজ একটু বড় হোক, তো ছোটো এখন।
ওইখানে তোমার আছে।
কোনখানে?
ওইখানে।
ওটাও ছোট।
হ্যাঁ,
ওটাও ছোট। আর কি তুলবে?
ওইখানে আছে বড় তরমুজ।
বড় আছে। আর অন্য কিছু নেবে?
হ্যাঁ।
আর কি নেবে? তাড়াতাড়ি।
কিছু না,
আর কিছু নয়,
শুধু শাকই তুলবো।
শুধু শাক তুলবে?
হ্যাঁ।
আর এগুলো বরবটিগুলো
বরবটি এখানেও তুলবো।
তুলবে?
হ্যাঁ।
সাবধানে।
এটা এটা এটা।
খুঁজে পাচ্ছ না? লেগে যাবে।